যে মানুষটা আজ আপনার চলে যাওয়ার কথাটা ভাবতেই হাউমাউ করে কেঁদে ফেলে, সেই মানুষটা একদিন আপনার সত্যি সত্যি চলে যাওয়াতেও চোখের কোণে এক ফোঁটা জলও আনবে না। যে মানুষটা আপনার সাথে আজ একবেলা কথা না হলে অস্থির হয়ে চারিদিকে পাগলের মতো ছুটে বেড়ায়, সেই মানুষটাই একদিন কয়েক মাস একটানা কথা না হলেও বিন্দুমাত্র অস্থিরতা বোধ করবে না। যে মানুষটা আজ আপনাকে অনলাইনে না দেখলে কল দিয়ে আপনাকে অনলাইনে ডেকে নেয়, সেই মানুষটা আপনি এক মাস অনলাইনে না থাকলেও আপনাকে একটা কলও দিবে না। যে মানুষটা আজ আপনার সামান্য অসুস্থতায় নিজেকে অসুস্থ মনে করে, আল্লাহর কাছে দুই হাত তুলে প্রার্থনা করে, সেই মানুষটাও একদিন আপনার কঠিন অসুস্থতায়ও নিজেকে বিন্দুমাত্র অস্বস্তিতে রাখবে না। মানুষ বদলে যায়, ভীষণভাবে বদলে যায়। বুকের মাঝে তিল তিল করে গড়ে তোলা ভালোবাসাকে যখন কেউ দিনের পর দিন অবহেলা আর অপমান করে, তখন সেই মানুষটা নিজেকে বদলে নিতে বাধ্য হয়। বিশ্বাস করুন, কেউ কখনো চায় না সবথেকে প্রিয় মানুষটার সাথে এতটা কঠোর হতে। কিন্তু প্রিয় মানুষটার কাছে যখন কেউ অপমানিত হয়, তার ভালোবাসাগুলোকে যখন কেউ অস্বীকার করে, ঠিক তখনই মানুষটা পাল্টে যায়। এত মায়া, এত ভালোবাসা, এতটা টানকে নিজের চোখের সামনে যখন কেউ অসম্মান করে, অস্বীকার করে, তখন কলিজাটা ছিঁড়ে যায়। রাগের মাথায় একটা মানুষের সাথে অনেক রকমভাবেই কথা বলা যায়, তাকে যা খুশি তাই বলা যায়, কিন্তু কারো তিল তিল করে গড়ে তোলা ভালোবাসাকে অস্বীকার, অসম্মান করলে সেই মানুষটা আর নিজের মধ্যে থাকে না। মানুষটা তখন খুব বেশি হিংস্র হয়ে যায়, নিজের নরম মনটাকে শক্ত করে নিতে বাধ্য হয়। আর একবার যখন মানুষটা পুরোপুরি শক্ত হয়ে যায়, তখন মানুষটার কাছে শত আর্তনাদ, শত আহাজারি, শত অনুরোধেও তার মনটাকে আর গলানো যায় না। একদমই আর পুরনো সেই মানুষটাকে ফিরে পাওয়া যায় না। ধন্যবাদ সবাইকে।